ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিশাল চমক, পরিবর্তন করে ফেললেন জমিজমা সংক্রান্ত বিচার ব্যবস্থা। এখন থেকে ভূমি মালিকেরা তাদের জমিজমা সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো খুব দ্রুত এবং খুব সহজেই সমাধান দিতে পারবেন এই আদালত থেকে। ভূমি মালিকরা এই বিচার ব্যবস্থায় কিভাবে তাদের সুফলটি গ্রহণ করবেন কিংবা কিভাবে তাদের জমিজমা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এখন থেকে আদালতে শরণাপন্ন হবেন কিংবা আদালতই কোন প্রক্রিয়ায় নতুন পদ্ধতিতে জমিজমা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে মামলার রায় দিবেন কিংবা মামলার বিচার কার্য পরিচালনা করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জমি জমা সংক্রান্ত সমস্যা আমাদের কম বেশি সকলেরই থাকে, কিন্তু সেই সকল সমস্যা যখন সমাধানের প্রয়োজন হয় তখন সেই বিষয়গুলো নিয়ে আমাদের ভোগান্তির শেষ নেই কিংবা অভিযোগের শেষ নেই। আমরা স্থানীয়ভাবে জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধান করার জন্য কিন্তু চেষ্টা করে থাকি, কিন্তু এই স্থানীয় সমস্যাগুলো দুর্নীতির বেড়াজালে জর্জরিত। এখানে সংস্কার কমিশন সরাসরি বলছে, স্থানীয় যে বিচার ব্যবস্থাগুলো রয়েছে, অর্থাৎ উপজেলা চেয়ারম্যান পরিষদের বিচার ব্যবস্থা, ইউনিয়ন পরিষদে যে গ্রাম্য সালিশ হয় সেটি, কিংবা থানায় বসে যে বিচার ব্যবস্থাগুলো করা হয়, এগুলো এক প্রকার রাজনৈতিক প্রপাগান্ডার মাধ্যমে পরিচালিত এবং এখানে এক প্রকার মাস্তানি করা হয়, যার কারণে যার প্রভাব বেশি, প্রতিপত্তি কিংবা অর্থ বেশি, তাদের পক্ষেই ম্যাক্সিমাম সময় রায় যায়। তারপরে যদি কোনো পক্ষ এই বিচার ব্যবস্থাগুলোর সিদ্ধান্ত মানতে নারাজ হয়, তাহলে কিন্তু কোনো আইন প্রয়োগকারী সংস্থাই ওই যে পক্ষ মানতে নারাজ তাকে রায় মানাতে বাধ্য করতে পারে না। পরবর্তীতে ওই সকল পক্ষ প্রযোজ্য ক্ষেত্রে আদালতে আবার মামলা করতে পারে, সেই মামলাটি আবার চলে নতুন করে। এবং এই মামলাটি যখন করা হয়, এই মামলা 12টি ধাপ ফলো করে এই জমি জমা সংক্রান্ত বিষয়গুলোর সমাধান দিয়ে থাকে। এবং এই 12টি ধাপের শুরু হয় মামলার আর্জি পেশ করার মাধ্যমে এবং পরবর্তীতে সেই আর্জি কতটুকু গ্রহণযোগ্য এবং ওই আর্জির যে জমি, এই জমিটির মামলাটি কোন আদালতে আমলযোগ্য কিংবা বিচারযোগ্য সেই আদালতে প্রেরণ করা হয়। তারপরে তৃতীয় ধাপে আসে সেই মামলায় যে বিবাদী থাকে তাকে সমন প্রেরণের ব্যাপার। সেই সমনটি আবার পাঠানো হয় লিখিত কাগজে কলমে এবং একজন বাহকের মাধ্যমে। সেই বাহক আবার যথাসময়ে যদি সেই সমনটি ওই বিবাদীকে কিংবা যে সকল সাক্ষীগণকে পাঠানোর কথা তাদের সঙ্গে যোগাযোগ করে না পাওয়া যায় কিংবা তাদের হাতে না দেওয়া হয়, তাহলে দেখা দেয় নানান ধরনের জটিলতা এবং এই প্রসেসটিকে কোনোভাবে স্কিপ করে পরবর্তীতে প্রসেস করা কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। যার কারণে এই জমিজমা সংক্রান্ত বিষয়গুলো এই স্টেপ বাই স্টেপ ফলো করে আগাইতে দেখা যায় দীর্ঘ সময় লেগে যায়। যে বিষয়টি দুই একটি শুনানিতে সমাধান করা সম্ভব, সেই বিষয়টি দেখা যায় 6 মাস, 1 বছর, 6 বছর, এইভাবে যুগের পর যুগ চলতেই থাকে, কিন্তু সমাধান হয় না। পরবর্তীতে সাক্ষী গ্রহণ করা হয়, সেই সাক্ষীর জবানবন্দি লিপিবদ্ধ করা হয়, তারপরে জেরা করা হয়, জেরার অনুসরণ করে যে ডকুমেন্টগুলো সামনে উঠে আসে সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে তারপরে আদালত সিদ্ধান্ত নেয় আসলে মামলার রায় কি হবে এবং কোন পক্ষ রায় পাবেন, এবং সেই রায়টি পরবর্তীতে আবার বাস্তবায়ন করতে গেলে কি জঞ্জাল, যারা রায় পেয়ে সেই বাস্তবায়ন করতে গিয়েছেন তারাই শুধুমাত্র জানেন। এমনকি এই রায় বাস্তবায়ন করার জন্য এখন পদ্ধতিগত যে বিচার ব্যবস্থা, সেখানে আবার নতুন করে ডিক্রি জারির মামলা করতে হয়। সেই মামলায় আবার কাগজপত্র যাচাই বাছাই করার পরে আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়। সেই আইন প্রয়োগকারী সংস্থাকে আবার মাঠে নিয়ে আসতে গেলে যে কি হয়রানি এবং কি পরিমাণে অর্থ খরচ হয়, এই বিষয়টি ভূমি মালিকরাই কিন্তু ভালো জানেন। এখন আমার যদি কোনো ব্যক্তি এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনারাই কিন্তু নিচে কমেন্টস করে যাবেন আসলে কোন ধরনের সমস্যায় আপনারা জর্জরিত রয়েছেন। এই বিষয়টি কিন্তু আজকের না, এটি দীর্ঘদিনের সমস্যা এবং সকল সরকার কিংবা সকল ব্যক্তি কিন্তু বিষয়গুলো সম্পর্কে অবগত, কিন্তু কোনো সরকারই এই প্রসেসটাকে অর্থাৎ এই বিচার ব্যবস্থাকে সংস্কার করে দুর্নীতিমুক্ত করা কিংবা খুব দ্রুত বিচার কার্য পরিচালনা করার বিষয়ে কোনোদিনই কোনো আগ্রহ প্রকাশ করে নাই। যার কারণেই বর্তমান যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারের অংশ হিসেবে আইন মন্ত্রণালয় থেকে আইন সংস্কারের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে দেওয়ানি কার্যবিধি অনুসরণ করে যেহেতু এই জমিজমা সংক্রান্ত বিষয়গুলোর মামলা সমাধান করা হয়, তাই এই দেওয়ানি কার্যবিধিটাকে যদি সংশোধন করে কিছু নতুন নিয়ম করা হয় এবং কিছু নিয়ম স্কিপ করা হয় যেগুলো কোনোভাবে এই বিচার ব্যবস্থায় না নিয়ে আসলেই নয়, তাহলে আদালতের বিচার ব্যবস্থাটাকে আরো সহজীকরণ করা যাবে। তারই পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে যে আমাদের সাক্ষী উপস্থাপনের বিষয়টা, অর্থাৎ এই যে সাক্ষীদেরকে নিয়ে যাওয়া, তাদেরকে সমন পাঠানো, তাদের সাক্ষী মৌখিকভাবে শোনা এবং লিপিবদ্ধ করা, এটি কিন্তু একটি এক্সট্রা প্রসেস। তাই এই প্রসেসটাকে মাইনাস করে বলা হচ্ছে যখন কোনো ব্যক্তি আদালতে কোনো আর্জি পেশ করবেন সেই আর্জিটাই হবে তার সাক্ষী এবং আর্জিটা এফিডেভিটের মাধ্যমে আদালতে জমা দিতে হবে। তারপরে আর্জি পেশ করার পরে যে সমন পাঠানোর ব্যাপারটা থাকে, এটি কাগজে কলমে হওয়ার কারণে এটিকেও দীর্ঘ সময় লেগে যায় নানান ধরনের জ্ঞানজাম, যার কারণে লিপিবদ্ধ করা হচ্ছে কিংবা আইনে উল্লেখ করা হচ্ছে যে আর্জি কাগজে কলমে পাঠানোর পাশাপাশি খুদে মেসেজের মাধ্যমে মোবাইলে সরাসরি ব্যক্তির যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো যাবে এবং এতে করে এই আর্জি পাঠানোর কিংবা সমন পাঠানোর যে সিস্টেমটা এটা আরো সহজীকরণ হয়ে আসবে। তারপরে যে বিবাদীর সাক্ষী গ্রহণ করা হয় সেটিকে স্কিপ করে বাতিল করে বলা হচ্ছে যে সমনের যে জবাব দিবে সেই সমনের জবাবটাই হবে সাক্ষী এবং এই আর্জি এবং সমনের জবাবের পরিপ্রেক্ষিতে বিচার কার্য সম্পন্ন হবে। যদি প্রযোজ্য ক্ষেত্রে মনে করা হয় যে সাক্ষীগণের জবানবন্দি কিংবা জেরা করা প্রয়োজন, সেক্ষেত্রে তাদেরকে ডেকে অর্থাৎ হোয়াটসঅ্যাপে কিংবা মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে ডেকে পরবর্তীতে সাক্ষী কিংবা জেরা গ্রহণ করা হবে। এবং এই বিষয়টির ফলে যেটা হবে, এই যে দীর্ঘ গ্যাঞ্জাম কিন্তু ম্যানুয়ালি কাগজপত্র, আমলাতান্ত্রিক জটিলতা, এক হাত থেকে অন্য হাতে হাত বদল হওয়ার যে সিস্টেমটি, এটি আর থাকবে না। যেহেতু এই বিষয়গুলো স্কিপ হয়ে যাচ্ছে, তাই বিচার ব্যবস্থাটা অনেকাংশেই ছোট হয়ে আসবে, খুব সহজেই বিচার কার্য সম্পন্ন করা যাবে। এবং এতে করে ভূমি মালিকেরা শুধুমাত্র কিছু ডকুমেন্ট অর্থাৎ এক গাদা ডকুমেন্ট উপস্থাপন করার প্রয়োজন নেই। একজন জজ সাহেব বলেছেন শুধুমাত্র দলিল এবং রেকর্ডীয় খতিয়ান দ্বারাই কিন্তু জমিজমা সংক্রান্ত বিষয়গুলোর বিচার করা সম্ভব। অনুষাঙ্গিক অর্থাৎ খাজনা পরিশোধের কাগজ কিংবা মৌজা ম্যাপ, অনুষাঙ্গিক সাক্ষী, এগুলোর মানেই হয় না, এগুলো ছাড়াই বিচার ব্যবস্থা সম্ভব। এবং প্রযোজ্য ক্ষেত্রে হয় যেটি, এগুলোকে উপস্থাপন করা হয় এবং শেষ পর্যন্ত দলিল এবং রেকর্ডীয় খতিয়ান দ্বারাই বিচার কার্য সম্পন্ন করে ফেলা হয়। তাই এই বিষয়গুলোকে যদি স্কিপ করা হয় তাহলে বিচার কার্য খুব দ্রুত সম্পন্ন হবে এবং বিচার প্রার্থীরা খুব সহজেই তাদের রায়টি পেয়ে যাবে। এবং আরেকটি যে বিষয়, যে বিচারে যে রায় হয় অর্থাৎ আদালতের যে ডিক্রি পেশ করা হয়, এই ডিক্রিটা বাস্তবায়ন করার জন্য যে ডিক্রি জারির মামলা করা হতো সেই মামলাটির আর প্রয়োজন হবে না। এই একটি মামলার ক্ষেত্রে এবং পরবর্তীতে যখন রায় দেওয়া হবে তখনই সেই রায়টি বাস্তবায়ন করার জন্য আদালত, আইন প্রয়োগকারী সংস্থা এবং যে কর্তৃপক্ষ কিংবা ইনস্টিটিউশনকে প্রযোজ্য ক্ষেত্রে এই মামলার রায় বাস্তবায়ন করার জন্য নির্দেশ দেওয়া প্রয়োজন, তাদেরকে সরাসরি নির্দেশ প্রদান করবেন এবং রায়টি বাস্তবায়ন করে দেওয়ার জন্য তারা যথেষ্ট পরিমাণে বাধ্য থাকবে। এবং এতে করে ভূমি মালিকরা রায় বাস্তবায়নের জন্য আর হ্যাসেলে পড়তে হবে না। তাদের রায় হওয়ার সঙ্গে সঙ্গে তারা রায় বাস্তবায়নের মাধ্যমে জমিতে ভোগ দখলে যেতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, যে বিষয়টি এতক্ষণ ধরে আলোচনা করলাম, অর্থাৎ আগে যে সিস্টেম কিংবা এখন যে সিস্টেম, সেই সিস্টেম এবং যে সিস্টেমটি আসতে যাচ্ছে এই সিস্টেমের মধ্যে পার্থক্য কি একটু হলেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই যে সিস্টেমগুলো অর্থাৎ আইনগুলো কিন্তু এখন খসড়া আকারে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে জনগণের মতামতের জন্য উপস্থাপন করা রয়েছে। আপনারা চাইলে সেখানে আরো কি কি অ্যাড করা প্রয়োজন, সংযোজন করা প্রয়োজন কিংবা কি কি বাতিল করা প্রয়োজন, সেখানে গিয়ে মতামত দিতে পারবেন। আশা করি আর কোনো ধরনের কোনো প্রশ্ন থাকার কথা না। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।